এই আমটা আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম, আর এটার নাম শুনে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। আর ওয়েদার যদি মাঝে মাঝে এরকম খাবারের ডিমান্ড করে, না খেয়ে কি পারা যায় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বইটা কিন্তু আমার দেখা দেখি অনেক কাজে শিখে যাচ্ছে। তো সকালে উঠিয়ে দেখি ঝুম বৃষ্টি পড়তেছে, তো কী আর করবো, মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারি নেই। তো সবার জন্য একটু অন্যরকম নাস্তা বানানোর চেষ্টা করলাম, যেহেতু ফ্রি ছিলাম। তো এখানে ডিম পরোটা বানাচ্ছি। তো আমি ডিম পরোটা এভাবেই বানাই সব সময়, এক পাশে আমি পরোটাটা ভেজে নেই, তারপর ডিমটা দিয়ে তেল দিয়ে ভাজি। তো পাশে আমার চা তো থাকতেই হবে, চা বসিয়েছি। আর এখানে আমার ডিম পরোটাটা হচ্ছে। আর পরোটাটা আমি মোচমোচা করে আর একদম পোড়া পোড়া করে ভাজি, যেন ডিমের ফ্লেভারটা না আসে, এক্সট্রা বাচ্চারা যেন ভালোভাবে খেতে পারে। তো যে এখানে আমি রোল করে দিচ্ছি বাচ্চাদের জন্য, মাঝখান দিয়ে কেটেও দিব যাতে ওরা ভালোভাবে ধরে খেতে পারে। আর এটা কিন্তু গরম গরম খেতেই মজা লাগে। আর এটা কত মোচমোচা হয়েছে দেখেন। তো যাই হোক, এই যে একটা ভাজা হয়ে গিয়েছে, আর আমি বাচ্চাদের সাথে সাথে দিয়ে দিচ্ছি। এটা গরম গরম খেতেই ভালো লাগে। তো সবার খাওয়া শেষ, নাস্তা শেষমেশ আমারটা খেয়ে নিচ্ছি। আর আমারটা একটু আমি বেশি পোড়া পোড়া করে ভেজেছি, আমার কাছে এভাবেই খেতে বেশি ভালো লাগে। তো নাস্তা খাওয়ার পর চাও খেয়ে নিলাম। চা খেতে খেতে ভাবতেছিলাম আজকে কী রান্না করব। তো বৃষ্টি যেহেতু, খিচুড়ি তো আমার ঘরে হতেই হবে, কারণ আমার হাজব্যান্ড অনেক খিচুড়ি পছন্দ করে, বাচ্চারাও করে। তো আজকে আমি পোলার চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আমি মুগ ডাল কিন্তু এখানে ভেজে নিইনি, আমার মনে হয় কাঁচা মুগ ডাল দিলে পোলার চাল দিয়ে রান্না করলে না বেশি ভালো লাগে, ভাতের চাল দিয়ে ভেজে নিলে হয়। তো যাই হোক, এই যে দেখেন চালের মধ্যে কত ময়লা ছিল, এটাকে আমি অনেকবার ওয়াশ করে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো খিচুড়ি খেতে কে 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 পছন্দ করেন? আমার ঘরে তো অল টাইম খিচুড়ি হলে অল টাইমই খাওয়া হবে, কারণ আমার হাজব্যান্ড এটা অনেক পছন্দ করে। তো আমি মশলাটা আগেই কষাতে দিয়ে দিয়েছিলাম। তো আমি খিচুড়ির মধ্যে সবসময় হালকা মশলা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, আমার এই কটকটা মশলা দিয়ে খিচুড়িটা ভালো লাগে না। তো এই যেখানে চালটা দিয়ে দিচ্ছি, এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নেব, এটা কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত। তো এই যে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে অনেকে গরম পানি দেয়, কিন্তু আমি পোলাও বা খিচুড়ি বলেন সবসময় ঠান্ডা পানি দিয়ে রান্না করি, কারণ আমার কাছে গরম পানি দিলে মনে হয় মানে আমি এটা পরিমাপটা বুঝতে পারি না, ঠান্ডা পানি দিলেই সুন্দর হয়। তো ফাইনালি আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আর সাথে ছিল গরুর গোশ। তো গরুর গোশটা তখনও ফ্রিজে ছিল, নামাইনি আর কি, তার জন্য দেখাতে পারলাম না।
খাওয়ার আগে গরম করে খেয়ে নেব। তো যাই হোক, রাত্রে হাজব্যান্ড আসার সময় এই আম কলা, মানে এটার নাম হলো কলা আম, তো আমি নামটা শুনে পুরো অবাক হয়ে গিয়েছি, কলা আবার আম হয় নাকি, কিন্তু কলার মতো লম্বা লম্বা দেখে মনে হয়। তো আমগুলি কাঁচা ছিল, তার জন্য আর খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে ননাসের বাড়ি থেকে একটা আম পাঠিয়েছে, সেটা হলো লাল আম, এটা চায়না কি আম জানি নাম বললো, ভুলে গিয়েছি। তো আমটা খেতে মোটামুটি ছিল, ভালোই লেগেছে। তো যে এখন হাজব্যান্ড কাটবে আর সবাই মিলে খাবো। ভিতরে দেখেন কালারটা কি সুন্দর, লা মানে হলুদ, একদম বাসন্তী হলুদ, তার উপর দিয়ে লাল খোসা। মানে এ ফার্স্ট টাইম আমি এই আম দেখলাম এবং খেলাম। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।